গুড মর্নিং সবাইকে। আজকে ওয়েদারটা খুব ভালো, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এত সকালে ঘুম থেকে উঠি না। তো চলো তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব, যার জন্য আজকে সকাল সকাল ক্যামেরাটা ধরেছি। তো চলো দেখা যাক কী শেয়ার করি তোমাদের সাথে। আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, খুব একটা রোদের তাপ নেই একদম বলা চলে। তো আমি সকাল সকাল প্লাস্টিকে করে ফুল তুলতে এসেছি। এই দায়িত্বটা আমার শ্বশুরমশাইয়েরই থাকে। তো রোজের পুজোর ফুল উনি তুলে দেন, কিন্তু আজকে উনি ওনারা বাড়ি নেই, আমার শ্বশুর শাশুড়ি মা কেউ বাড়ি নেই। তো যেই কারণে আমাকেই তুলতে হবে ফুলটা আজকে পুজোর জন্য। তো দেখো কি কি ফুল গাছ আছে দেখাই তোমাদের। সব মানে সাদা ফুলের অনেকগুলো ভ্যারাইটি আছে। সাদা যে ফুল হয়, এই ফুলটার নাম কি আমি ভুলে যাচ্ছি, একদম মনে পড়ছে না। এটাকে কি ফুল বলে? এই এই ফুলগুলো অনেকগুলো ভ্যারাইটি আছে এই ফুলগুলো, একটা মোটা একটা পাতলা, এটা মনে হয় মোটাটা। হ্যাঁ, খুব সুন্দর লাগে ঠাকুরের সিংহাসনে সাজালে এই ফুলগুলোকে। ওদিকে একটা আছে, এটা সব মতো পুজোয় দেয় না, কিন্তু তাও আমরা তুলে পুজোয় দিই। এখানে কলকে আছে ইয়েলো কালারের, এই দেখ। ওদিকে দুরকম জবা ফুল গাছ আছে, সাদা মানে ঘিয়ে কালারের আর একটা রেড জবা। ফুল কিনে আমাদের পুজো দিতে হয় না একদম বলা যেতে পারে। এই গাছে যা ফুল হয় অনেক ফুল ফোটে। ফুলগুলো ঠিক দেখা যাচ্ছে না ভিডিওতে। এই যে এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, খুব সুন্দর লাগে ফুলটা দেখতে যখন ফোটে। এটা একটা রক্ত জবা, এটা আমরা তুলি না পুজো দেওয়ার জন্য, কিন্তু সুন্দর যে লাগে ফুলটা হলে পরে, তাই লাগানো হয়েছে বাড়িতে। এই দেখো, তো এই হচ্ছে আমাদের ফুলের বাগান। আরও অনেক ফুল শীতকালে রজনীগন্ধা, গাঁদা, নানান ধরনের সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়, কিন্তু মানে যত্নের অভাবে এখন আর গাছ লাগানো হচ্ছে না। তো চলো দেখুন, এটা একটা নীলকণ্ঠ অপরাজিতা বলা যেতে পারে সেই গাছ। ওদিকে আবার পুঁই শাক গাছ হয়েছে, কি সুন্দর কচুর শাক গাছ হয়েছে দেখুন। এগুলো নিজে নিজেই হয়েছে। পুঁই শাক গাছটা অবশ্য লাগানো হয়েছে, লাগানো গাছ। আর এখানে নীলকণ্ঠ হয়ে রয়েছে, এগুলো আমি তুলবো। এই যে আমার এতগুলো ফুল তোলা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে।
ফুল তোলা মোটামুটি কমপ্লিট, আমি প্লাস্টিকে করে ভরে নিয়েছি। আর এই যে ঢেলে রেখেছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে গাছ। গাছে কিন্তু ফুল শোভা পায়, মাটিতে না, কিন্তু ছিঁড়তে তো হবেই। ফুল না ছিঁড়লে ঠাকুরের কাছে কি করে দেওয়া হবে? তো যাই হোক, আমার এই ফুলের বাগান, ফুলের সম্ভার দেখে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যারা নেচার লাভার ভালোবাসেন অবশ্যই জানাবেন। কমেন্টস, লাইক, শেয়ার অবশ্যই করবেন।